নমস্কার, আমি দেবজ্যোতি। আমার সাত সকালের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজনৈতিক নেতাদের চরিত্র গিটগিটকেও হার মানিয়ে দেবে, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছেন অভিজিৎ গাঙ্গুলি। চাকরি বাতিলের পর থেকে কখন তিনি গিটগিটির কোন রংটা ধরেন তা দেখলেই আপনারা বুঝতে পারবেন গত কয়েকদিনের পর্যায়ক্রম। চাকরি বাতিলের নেপথ্যে ছিলেন তিনি। তিনি প্রথম রায় দিয়েছিলেন পুরো প্যানেল বাতিলের। তিনি আবার পথে নেমেছেন চাকরি হারাদের চাকরি বাঁচানোর জন্য। আবার সেখানে যখন প্রথমে পদক্ষেপ হিসেবে এসএসসি অফিসে গেছিলেন, সেখানে এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থবাবুর সঙ্গে তিনি আলোচনা করে খুব খুশি হয়েছিলেন। তারপরে তার যাওয়ার কথা ছিল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি চিঠি দেবার জন্য। তখন পায়ে তার শেকল লাগিয়ে দিলেন তার রাজনৈতিক গুরু শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার। কারণ ব্রাত্য বসুর কাছে যদি তিনি যান এবং চিঠি দেন তাহলে তার রাজনীতি করা যাবে না, কারণ রাজ্য সরকার মানবিক আচরণ করবেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক আচরণ করবেন। সিদ্ধার্থবাবু যে মানবিক আচরণ করেছেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একই আচরণ করতেন, তার সঙ্গে কথা বলতেন, তার মতামত নিতেন। কিন্তু তাহলে তার রাজনৈতিক কাদা ছোঁড়াছুড়ি বন্ধ হয়ে যেত। সেটা প্রকৃত রাজনৈতিক নেতার মতো শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা অভিজিৎ গাঙ্গুলিকে আটকে দিলেন। এই লোকটির তো লজ্জা খুব কম আছে, কারণ তিনি যেভাবে কৌস্তভ বাগচিকে নিয়ে গত কয়েকদিন ধরে ঘোরাঘুরি করছেন, তিনি আর একটা রাজনৈতিক স্তম্ভ হচ্ছেন ভারতীয় জনতা পার্টির এ রাজ্যে। কারণ ইতিমধ্যেই তো এখানে দিলীপ ঘোষের একটা গোষ্ঠী রয়েছে, সুকান্ত মজুমদারের একটা গোষ্ঠী রয়েছে, শুভেন্দু অধিকারীর একটা গোষ্ঠী রয়েছে, আবার একটা নতুন গোষ্ঠীর জন্ম হচ্ছে। এই লোকটির রাজনৈতিক রং পরিবর্তন কেমন? গত কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রীকে দিদি হিসেবে সম্বোধন করলেন, মানবিক আচরণ করার কথা বললেন। তার ঠিক কয়েক ঘন্টা পরেই তিনি বললেন 67 সালের মতো আন্দোলন করতে। এবার আর মোমবাতি নিয়ে আন্দোলন হবে না। অভিজিৎ গাঙ্গুলি, 67 সালের আন্দোলন কি আপনি স্বচক্ষে দেখেছিলেন? মনে হয় আপনি দেখেননি। সেই হয়তো আপনার জন্ম হয়েছে, আপনি অত্যন্ত রাজনৈতিকভাবে নিজেকে পরিণত বলার চেষ্টা করছেন। সেই 67 সালের আন্দোলন কি আপনার মনে আছে? যেভাবে নকশাল আন্দোলন তৈরি হয়েছিল, পাড়ার পর পাড়া আগুন জ্বলেছিল, জাতি দাঙ্গা শুরু হয়েছিল, বিভিন্ন ধর্মে ধর্মে বিভাজন তৈরি হয়েছিল, পুলিশের সঙ্গে জনতার খণ্ডযুদ্ধ হয়েছিল, কয়েকশো মানুষের প্রাণ গেছিল। যে অভিজিৎ গাঙ্গুলি কিছুক্ষণ আগে মানবিকতার কথা বললেন, তার কিছুটা পরেই তিনি আবার 67 সালের আন্দোলনের হুমকি দিলেন। তিনি কি করতে চাইছেন? শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছেন? তিনি কি মানবিকতা দেখাতে চাইছেন, নাকি মানসিক অবসাদে ভুগে কখন কি বলছেন তার কোনো ঠিক নেই? তাকেই ঠিক করতে হবে। গতকাল কসবায় যেভাবে ছাত্রদের মাঝে এক শ্রেণীর ভারতীয় জনতা পার্টির চিহ্নিত কর্মীরা প্রবেশ করেছিলেন, অবিলম্বে পুলিশের পক্ষ থেকে তাদের পরিচয় সামনে আনা হোক। এই ঘটনার উস্কানিতে অভিজিৎ গাঙ্গুলির মদত আছে, তার উস্কানির পরেই কিন্তু এই ঘটনা ঘটেছে। তার দায় কোনো মতেই তিনি এড়াতে পারবেন না। কয়েকজন ছাত্রছাত্রীর সঙ্গে তার টেলিফোনে কথা হয়েছিল আগের রাত্রে, সেই তথ্য কলকাতা পুলিশ যাতে সামনে আনে সেই দাবিও করছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক আচরণ করছেন, কিন্তু গতকাল পুলিশ যে আচরণ করেছেন সেই আচরণ পুলিশের না করা উচিত ছিল। তার আগে হয়তো বেশ কিছু ঘটনা ঘটেছে, পুলিশের ওপর আক্রমণ হয়েছে, 6-7 জন পুলিশ কর্মী আহত হয়েছে।
তার আগে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল এই কসবায় ডিআই অফিসের সামনে। যেভাবে গত কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন বাংলাদেশের বঙ্গবন্ধুর বাড়ি যেভাবে দখল হয়েছিল, গেট ভেঙে ভেতরে প্রবেশ করেছিলেন উন্মত্ত জনতা, রাজাকাররা, সেই একই কায়দায় যে ডিআই অফিসে এই অঞ্চলের সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের কাগজপত্র সংরক্ষিত আছে, সেখানেই লুটপাটের চেষ্টা করেছিলেন এক শ্রেণীর রাজনৈতিক রক্ত পিপাসু নেতারা। অবশ্যই তার সঙ্গে কয়েকজন চাকরিহারা শিক্ষক ছিলেন, তারাও এই বিজেপির সিপিএম এর প্ররোচনায় পা দিয়ে ভেতরে প্রবেশ করেছিলেন। তাদের পাশে আছি, মানবিকতার সঙ্গে তাদের বুকের যন্ত্রণা, তাদের কষ্ট বোঝার চেষ্টা করেই বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক ভূমিকা নিয়েছেন, কিন্তু পুলিশকে আরো সংযত হতে হবে। পুলিশের কাছে নাকি কোনো রাস্তা ছিল না। যেভাবে পুলিশের পদস্থ কর্তারা সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন, একের পর এক পুলিশ কর্মীর ওপর আঘাত আসছিল, সরকারি সম্পত্তি ভাঙচুর হচ্ছিল। পুলিশ যদি পদক্ষেপ না নিত তাহলে গোটা ডিআই অফিস একেবারে লুট হতো, এসএসসি অফিস একেবারে লুটতরাজ করতো এই রাজনৈতিক পিপাসুরা। কারণ তারা যে কোনো মূল্যে রাজ্য সরকারকে বিপর্যস্ত করতে চাইছেন। কিন্তু গতকাল বাংলাদেশের কায়দায় যেভাবে কসবার ডিআই অফিসে হামলা হয়েছে, সেই ছবি কিন্তু বাঞ্ছিত নয়। যেভাবে কয়েকজন চাকরিহারাকে কাতর অনুনয় বিনয় করে গেট ভেঙে ভেতরে ঢুকতে দেখা গেল, তা কখনোই আইনি পথ নয়। আইনি লড়াই আইনি পথেই লড়তে হবে। এখন অভিজিৎ গাঙ্গুলি তিনি এই চাকরি খাওয়ার মূল হোতা, তার পিছনে সঙ্গত করেছিলেন তার আইনের গুরুদেব বিকাশ ভট্টাচার্য। কারণ একজন বিচারপতি থাকা অবস্থাতেই তিনি বলেছিলেন বিকাশ ভট্টাচার্যের পায়ের তলাতে বসেই তিনি আইন শিখেছেন। বিকাশ ভট্টাচার্য যে আইন শিখেছেন সে আইন শেখাচ্ছে না শেখাই ভালো। যে আইন মানুষের ক্ষতি করে, যে আইন মানুষকে পথে বসায়, যে আইন 26,000 মানুষের চোখের জল ফেলায়, সেই আইন না শেখায় ভালো। বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ সমর্থন সম্মান রেখে বলি, বিকাশ ভট্টাচার্য যে ক্ষতি এই 26,000 পরিবারের কয়েক লক্ষ মানুষকে করে দিয়েছেন, তাকে রাজনৈতিকভাবে ফল পেতেই হবে। ইতিমধ্যেই সিপিএম রাজনৈতিক ফল ভুগছে। বিধানসভায় একজন সদস্য নেই, লোকসভায় একজনও সদস্য নেই, রাজ্যসভায় একমাত্র টিমটিম করে জ্বলছেন বিকাশ ভট্টাচার্য। কয়েকদিন পরে তারও মেয়াদ শেষ হবে, অর্থাৎ শূন্য শূন্য, এরপর মহাশূন্যে যাচ্ছে সিপিএম। কারণ ধ্বংস করে কোনোদিন আলোর দিশা দেখা যায় না। যে ধ্বংসাত্মক আন্দোলন শুরু হয়েছে, যেভাবে সরকারকে বিপর্যস্ত করার চেষ্টা করা হচ্ছে, তা কিন্তু কোনো মতেই বাঞ্ছনীয় নয়। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক আন্দোলন করে উঠে এসেছেন, তিনি মানবিকতার সঙ্গে বিষয়টি বিবেচনা করবেন। তবে অভিজিৎ গাঙ্গুলি প্রতিদিন যেভাবে দুমুখো সাপের মতো আচরণ করছেন, তাকে কটাক্ষ করছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলছেন সাপ হয়ে কামড়াচ্ছেন আর রোজা হয়ে বিষ ঝাড়তে যাচ্ছেন। আপনার এই গিরগিটির মতো রং পরিবর্তন বাংলার মানুষ কিন্তু মেনে নেবে না। কারণ ইতিমধ্যেই তমলুকে আপনার যে পার্টি অফিস, সেখানে আপনি প্রবেশ করলেই চাকরি হারারা কিন্তু আপনাকে ঘিরে রাখবে, কারণ সেই চিত্রনাট্য কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়েছে। সাধু সাবধান, বাংলার মানুষ কিন্তু দেখছেন। এই 26,000 শিক্ষকের চাকরি ফেরাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সময় নিশ্চয় দেওয়া উচিত। যদি চাকরি ফেরাতে না পারেন, তাহলে এই পার্থ চট্টোপাধ্যায় যেভাবে জেলে রয়েছেন, তার জেলেই পচে মরা উচিত। কারণ তার জন্যই আজকে এতজন শিক্ষককে রাজপথে নেমে আসতে হয়েছে, পুলিশের সঙ্গে লড়াই করতে হচ্ছে, লাঠির ঘা খেতে হচ্ছে। নেপথ্যে যদি বেশ কয়েকজন দোষী থাকেন, তার মধ্যে 1 নম্বর পার্থ চট্টোপাধ্যায়, 2 নম্বর রয়েছেন সিপিএমের নেতা বিকাশ ভট্টাচার্য, 3 নম্বর অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং 4 নম্বর এর পিছনে যে মূল কলকাঠিটি নাড়ছেন সেই শুভেন্দু অধিকারী। এদের সকলেরই বিচার কিন্তু মানুষ করবে গণতন্ত্রের ভোটে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।